আর আরশে মুআল্লার তলা হলো এক। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের নিচে আমাদের থাকার ব্যবস্থা করে দিলেন। যেহেতু বন্ধু, দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠলে উভয়জনের চাহিদা কাছাকাছি থাকার, আল্লাহ পাক আমাদেরকে তার কাছে থাকার ব্যবস্থা করে দিলেন। কিন্তু বন্ধু যদি সবসময় বন্ধুর কাছে থাকে, বন্ধুত্বের স্বাদ বোঝে না, মিলনের মজা বোঝে না, বিচ্ছেদ বেদনা সইতে হয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন বিচ্ছেদ বেদনা সহ্য করার লক্ষ্যে বেহেশত থেকে বের করে দুনিয়ার সফরে পাঠাই দিলেন। এই সফরে কতদিন কেটে যাবে আমাদেরকে জানানো হয়নি, লক্ষ কোটি বছরও লাগতে পারে। বন্ধুত্ব যদি বাস্তব হয়, নির্ভেজাল হয়, তো বন্ধু যতই দূরে যাক না কেন বন্ধুকে ভুলে বসে থাকে না। আগের যুগে চিঠিপত্রের ব্যবস্থা রাখতো, এখন মোবাইলে আলাপ আলোচনার ব্যবস্থা রাখে। তো আল্লাহ রাব্বুল আলামিন বিচ্ছেদ বেদনা সহ্য করার লক্ষ্যে আমাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়া সফরে পাঠাই দিলেন। বন্ধুরা যাও, সফর করে আসো, বিচ্ছেদ বেদনা সহ্য করে আসো, পুনরায় যখন আবার তোমাদের আদি বাসস্থান জান্নাতে ঢুকবে, আমি বন্ধুর সাথে দিদার ঘটবে, তখন বুঝবে দিদারের মজা কত, বন্ধুর সাথে থাকার স্বাদ কত। কিন্তু তোমাদের সফরে লক্ষ কোটি বছর কেটে যেতে পারে, বিচ্ছেদ ব্যথায় ব্যথিত থাকবে, তোমাদের কষ্ট হবে। আমি রহমানুর রহিম, নিষ্ঠুর বন্ধু নই। প্রেম মাখা একটি চিঠি তোমাদের কাছে পাঠাই দিলাম, যার নাম Koran কারীম। বন্ধুর পক্ষ থেকে যখন বন্ধুর কাছে চিঠি আসে, বন্ধু খোলে, পড়ে, চোখের পানি ছাড়ে, চুমু খায়, বুকে মিলায়, আবার আলমিরাতে রেখে দেয়। সুযোগ পাওয়া মাত্র আবার খোলে, আবার পড়ে, চোখের পানি ছাড়ে, চুমু খায়, বুকে মিলায়। কত স্বাদ, এটা বন্ধু বোঝে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, উতুলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও বন্ধু, মহব্বত মাখা, প্রেম মাখা একটি চিঠি তোমাদের কাছে পাঠাই দিলাম। বারবার খুলবে, পড়বে, চোখের পানি ছাড়বে, চুমু খাবে, বুকে মিলাবে, দেখবে কত স্বাদ লাগে, কত মজা লাগে। এতে করে বিচ্ছেদ যন্ত্রণা কিছু লাঘব হবে। তাই দেখা যায় বন্ধুর চিঠি যত পড়ে স্বাদ ততই বাড়ে, আমার আল্লাহর কালাম যত তেলাওয়াত করা হয় স্বাদ ততই বাড়তে থাকে। এই মাদ্রাসা, এখানে এই কালাম শেখানো হয়। এই কালাম মুখস্থ করতে একজন ছাত্রের কমাস কম এক একটি আয়াত 2000 বার তেলাওয়াত করতে হয়, তারপর এটা মুখস্থ হয়।
কালাম 2000 বার খতম আমরা করতে পারি। একজন হাফেজ মুখস্থ করা পর্যন্ত 2000 বার এটা তেলাওয়াত করে। সারা জীবন তার সিনায় হেফাজতের লক্ষ্যে দৈনিক কমাস কম 3 থেকে 5 পারা সে তেলাওয়াত করে। কত হাজার বার তার সারা জীবনে তেলাওয়াত হয়। অতএব কালামের সাথে সহযোগিতা আমরা যতই করি, সম্পর্ক যতই রাখি, তত উপকৃত হব আমরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ ধরনের মাদ্রাসার সাথে সম্পৃক্ত রেখে, কালামের সাথে সম্পৃক্ত রেখে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের মেহমান দূর থেকে এসেছেন, আমি তো এখানে আপনাদের সাথে একজন, কথা সবসময় শুনে থাকেন, তাই সংক্ষেপে কিছু কথা বললাম। মেহমানের কথা মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি উপকৃত হবেন।
আলহামদুলিল্লাহ, হযরত আমাদের জন্য সংক্ষিপ্ত সময়ের জন্য যে নসিহত গ্রহণ করলেন।